Joy Harichand, Joy Guruchand, Joy Shanti সত্যভামার জয়। আমি এই মুহূর্তে আছি শ্রী শ্রী শান্তি হরি গুরুচাঁদ মন্দির বড়বেড়িয়াতে। এটা হচ্ছে বড়বেড়িয়া ধানতলা। আমরা সেই মন্দিরে আছি। আপনারা দেখছেন খুব সুন্দর একটি মন্দির। মাসিমা, তোমার বাড়ি এখানে?
হুম।
কি নাম তোমার?
আমার নাম প্রেমলতা মাঝি।
এই পুজো তুমি করো? বাহ, জয় হরি বল।
তিনজনে করি, তিন বেলা আছে।
কে কে?
ওই পাশে একটা বুড়ি মতন আছে।
তুমি কখন করো?
আমি ভোরবেলা
আচ্ছা, জয় হরি বল,
দশটার সময় একজন করে আর সন্ধ্যাবেলা একজন করে। আগে দুই বেলাই করতাম, এখন
জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। মন্দিরটা চারপাশটা দেখানোর চেষ্টা করছি। খুব সুন্দর একটি পরিষ্কার পরিচ্ছন্নভাবে এই মন্দির চারপাশটাকে বেষ্টনের মধ্যে অবস্থিত। চারপাশ অত্যন্ত মধুময় পরিবেশ, সামনে মাঠ, এখানে মন্দির। এত উজ্জ্বল দৃষ্টান্ত মন্দিরে খুব কম দেখা যায়। আমরা এই এই মুহূর্তে আছি। হ্যাঁ, নিচ্ছি, আছি কাকু। জয় হরি বল।
তুমি একটা আমাকে পূজা দিই এই যে সামনে তোমার আমাকে
হ্যাঁ, আপনার নাম কি?
আমার নাম সাগর সমাদ্দার।
এখানেই বাড়ি?
আমার বাড়ি ভাত ভাঙায়, ধানতলার মধ্যেই।
ও, এই মন্দিরটা তৈরি হয়েছে কবে বলতে পারবে?
এটা এগারো বছর
এগারো বছর।
ওনারই সব।
ও, আপনার হাতেই করে এই মন্দির?
আমার।
আচ্ছা, হঠাৎ করে এখানে মন্দির কেন?
এখানে হঠাৎ করে মন্দির গ্রামে যখন প্রথম শুরু করে, মানে বড়বড়িয়া মতুয়া মহাসংঘ দত্তফুলিয়া আঞ্চলিক আর কি,
হুম হুম
তখন এটা আস্তে আস্তে প্রোগ্রাম করা হয় যে এটা তো একটা সরকারি জায়গা, তো এখানে গ্রামীণ লোক সব ডিসিশন নিয়ে যে এখানে একটা হরি মন্দির আমরা করব।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা
সেইভাবে এটা ভক্তদের অনুদানে এটা করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও, আপনার নাম হচ্ছে সাগর সমাদার।
সাগর সমাদ্দার।
জয় হরি বল।
জয় হিন্দ।
একটু একটু ফোনটা ধরেন, এভাবে একটু ধরুন, ধরুন ধরুন।
বাড়ির জন্য কেউ নেবে না, এখানে বসে যেটুকু পারো সেবা করো, কিন্তু বাড়িতে কেউ নেবে না, তাহলে অন্য কেউ প্রসাদটা পাবে না।
হ্যাঁ, এভাবে। আমরা এই মুহূর্তে এই মাসিমণি আমাকে প্রসাদ এনে দিল।
নারুদা,
যদি আর মাসিমা আসেন এখানে, এরা পুজো করছে, ঠাকুরের কাছে প্রার্থনা করি যেন ঠাকুরের সহায় থাকে, ঠাকুরের ঠাকুর যেন সহায় থাকে, মনের আশা পূরণ হয়, আর এভাবে যেন ভক্ত সেবা করতে পারে। প্রণাম জানাই তোমাকে।
জয় হরি বল।
জয় হরি বল। আপনাদের প্রচেষ্টা সফল হোক। এবং এখানে প্রতি বছর কত মানুষ হয় অনুষ্ঠানে?
এখানে ধরেন এবারও একশো নব্বই কড়াই মতো খিচুড়ি দেওয়া হয়েছে।
বাহ বাহ, জয় হরি বল। জয় হরিচাঁদ। আপনার নাম কি?
নমিতা বিশ্বাস।
আপনি কমিটির সঙ্গে যুক্ত?
হ্যাঁ, কমিটির সঙ্গে যুক্ত।
কোন পদে আছেন?
আমি হচ্ছে সঞ্চালিকা এবার।
আচ্ছা আচ্ছা।
তো আমি প্রথম এই আমি একদিন আর কি নোয়াপাড়া অনুষ্ঠানে গেছিলাম। অনুষ্ঠানের সম্মেলনটা দেখে আমার খুব ভালো লেগেছিল। তো এটা হচ্ছে এগারো বছরের আগের কথা। তো দেখে এসে আমি এই বরবরিয়া কলোনির লোকজন সমস্ত ডাকলাম, সবার বাড়িতে বাড়িতে গিয়ে ডেকে বলখেলা মাঠে মিটিং করে, এই এগারো বছরের আগের কথা বলছি, তখন একটা মিটিং করে বড়দের সঙ্গে নিয়ে টিয়ে তারপরে এই সম্মেলনটা শুরু করি।
হুম, এটা কততম?
এই যে এগারোতম।
ও, এখানে কদিন ব্যাপী অনুষ্ঠানটা হয়?
হ্যাঁ, চার দিন হয়।
আচ্ছা, প্রচুর ভক্ত সমাগম হয়।
হ্যাঁ, প্রচুর ভক্ত সমাগম হয়।
আজকে আজকের কি এই যে খাওয়া দাওয়াটা, এটা কিসের খাওয়া দাওয়া হচ্ছে?
আজকে হচ্ছে গিয়ে আমরা ওই যে গতদিন তো খিচুড়ি প্রসাদ হয়, মহাভোগ হয়। তো আজকে আমরা এই ভগবানকে খুদের প্রসাদ দিই।
হুম
দেওয়ার পরে তো ভক্তদেরও আমাদের মনে ইচ্ছা হলো যে ঠাকুরকে দিই, তো কিছু ভক্ত যদি পায়, তো তখন আমরা এই প্রসাদটা একটু প্রথম সীমিত ছিল, তো সীমিত এই খুদের প্রসাদটা একটু বড় করে আর কি করলাম।
হুম হ্যাঁ, মানে এটা খুদের প্রসাদ।
যে হ্যাঁ, এটা খুদের প্রসাদ।
এই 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 খুদের প্রসাদটা কেন? এটা তো নূতনত্ব মনে হচ্ছে, আরো দুই এক জায়গায় শোনা যায়।
হ্যাঁ, এটা নতুনত্ব আমাদের এখানে।
আসলে এটা কেন আপনি বলতে পারবেন?
এটা হচ্ছে এই যে খুদের প্রসাদটা হচ্ছে, আমরা যেমন কালকে ভাতের ভোগটা দিই, তো আমরা ভগবানকেও আজকে খুদের প্রসাদটা দিই আর কি, নিবেদন করি।
হুম,
তার জন্যই আমরা এই খুদের প্রসাদটা।
চলুন আপনাদের একটু খুদের রান্নাটা দেখি।
হ্যাঁ, চলুন।
আসলে আমি খুদের প্রসাদ অনেক জায়গায় হয়, আমি জীবনে প্রথম দেখলাম আর কি, শুনেছি অনেক জায়গায়। মানে এইটা হচ্ছে খুদের প্রসাদ।
হ্যাঁ,
হ্যাঁ, তো এটা আসলে এইটার মাহাত্ম্যটা কি আপনারা কেউ বলতে পারবেন যে কেন করে?
ওই যে ওই যে ওই যে
হ্যাঁ বলুন তো একটু,
বলো বলো তোমরা।
বলো, তুমি বলো, তুমি বলো।
একটু কাছে কাছে যান।
আমাদের ঠাকুরকে ভোগ দিতে দিতে হয় লাস্টের দিন এই খুদের প্রসাদ দিয়ে, খুদের ভাত দিতে হয় ঠাকুরকে।
এখন যেমন দুই এক জায়গায় এটা শোনা যাচ্ছে, সব জায়গায় শোনা যায় না।
না, আমাদের খুদের ভাত আমাদের নিয়ম নিয়মেই আছে, মতুয়া সম্প্রদায়ের ভিতরে নিয়মেই রয়েছে খুদের ভাত।
না না, যেহেতু ওই একটা চ্যাপ্টার আছে না যে ভগবান বিদুরের খুদ খেয়েছিল, বিদুরের হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ভোগাত ভোগারতির মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বিদুরের খুদ খেয়েছিল, তো সেখান থেকেই এটা আমরা এটা করি।
আমরা গতবার করেছিলাম অল্প পরিমাণে এবার একটু বেশি করেছি।
হ্যাঁ,
সে মানে গোছাতে পারছিল না বলে কইছিল, বাবা আমি ইঁদুরের খুদ হলে আমি খেতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্য আপনারা সেই পরম্পরাটা ধরে রেখেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনার নাম কি?
আমার নাম ইন্দ্রজিৎ ঢালি, এখানেই বাড়ি।
এখানেই বাড়ি? ঢালি নাম শুনে ভয় লাগে না, ঢালিরা খুব তেজিয়ান বংশ একটা। আপনার নাম কি?
আমার নাম মালা সুবল মালাকার।
আচ্ছা, যাক, খুব ভালো লাগলো আপনাদের কাছে এসে। আর এখানে অনুষ্ঠান প্রতিনিয়ত তিন চার দিন চলছে, কবি গান টান আছে?
হ্যাঁ, চার দিন।
কবি আছে, যাত্রা আছে, আজকে যাত্রা আছে, আগামী দিন কবি আছে।
আচ্ছা, যা, আচ্ছা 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 আচ্ছা, সবাই অঞ্চল থেকেই মানুষের সহযোগিতা নিয়ে এটা হচ্ছে।
এখন লীলা গীতি হবে,
হ্যাঁ,
এই যে এখানে রান্না হচ্ছে,
অনেকে পাবে না, আবার ঝামেলা করবে।
এই যে এর সঙ্গে আর কি আছে খাবার?
এর সঙ্গে শাক ভাজা, আলু ভাজা।
সেগুলো আনো, তুলে দাও।
আর তেঁতুল, তেঁতুল মেন আছে তেঁতুল।
ও, তেঁতুলটা তো মতুয়াদের এক মত,
হ্যাঁ, মতুয়াদের যেহেতু তেঁতুল একটা,
আর তেঁতুল তো হরিচাঁদ ঠাকুরের একটা চিকিৎসা পদ্ধতিও।
হ্যাঁ, চিকিৎসা পদ্ধতি।
শুনো লঙ্কা। আপনার নাম কি দিদি ভাই? আপনার নাম কি?
রীতা দাস, রীতা দাস।
হ্যাঁ, আচ্ছা, আপনি কমিটির সঙ্গে আছেন?
হ্যাঁ,
আচ্ছা,
ওই রীতা দাস এই খুদটা দেশে, ওই রীতা দাসই খুদ দেশে, যত যা লাগবে উনি দেবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, আপনি হচ্ছেন দাতা।
আজকে বহন করেছে।
বাহ, খুব ভালো লাগলো। গুরুচাঁদ আপনার সহায় হোক। একে সবাই মিলে একসঙ্গে খাচ্ছেন? বাহ, আপনাদের মধ্যে ছুতমার্গ কিছু নেই। এই তো মতুয়াদের ধর্ম। ব্রাহ্মণ্যবাদ ধ্বংস করতে শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর আবির্ভূত হয়েছিলেন। আর তার একটা নজির এখানে দেখা যায়, একজনে তৈরি করছেন সবাই, কাউকে খাইয়ে দিচ্ছে, কেউ খাচ্ছে, এবং এদের ভালোবাসার মুগ্ধতায় মানুষের মধ্যে এক নূতন জোয়ারের সৃষ্টি করেছিলেন শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর। শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের সুযোগ্য পুত্র গুরুচাঁদ ঠাকুর যে প্রেমের বাজার হরিচাঁদ ঠাকুর প্রতিষ্ঠিত আঠারোশো তিরিশ সালে আঠারোশো তিরিশ সালে মতুয়া ধর্ম প্রতিষ্ঠিত করবার মাধ্যমে যে প্রেমের বাজার মিলিয়েছিলেন, সেই প্রেমের বাজার আমরা নদিয়া জেলার ধানতলার বড়বেড়িয়া এসে সেই প্রেমের বাজার একটা অখণ্ড চিত্র আমরা দেখলাম। সেই প্রেমের অখণ্ড চিত্র যেমন এক থালায় ধরে তারা সবাই একসঙ্গে খাচ্ছে, এটা একটা নৈয়ায়িক ভাবনা হলেও নূতনত্ব প্রেমের জোয়ারের স্বাদ আস্বাদন করতে সকল মানুষকে ছুতমার্গ ভেঙে দিতে এই পদ্ধতি অবলম্বন করেছিলেন শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর। তাই সকল শুভবুদ্ধি সম্পন্ন মানুষ এবং সুচিন্তিত মানুষের মধ্যে যারা ছুতমার্গে এখনও বেঁধে আছেন, তাদের প্রেমের বাজারে উদ্দোলিত আহ্বান এবং সেই স্বাদ অবগাহন করবার জন্য এই মতুয়ার প্রেমের বাজার।
জয় হরিবল গোসাই। আজকে যে এখানে আজ যে যাত্রা হতে চলছে, সে যাত্রা পালার নাম কি?
নারকেল বাড়ির গোলক পাগল।
বাহ, এই কথাটা শুনলেই ভিতর থেকে যেন কেমন হয়ে আসে, নারকেল বাড়ির গোলক পাগল।
গোলক পাগল, এটার মহিমা অপার।
হ্যাঁ, আচ্ছা, আপনাদের আপনারা কি ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে যেতে পেরেছেন?
আমরা বেরোনোর বিরুদ্ধে চলে গেছি, চলে গেছি, না লাগাচ্ছি না।
ব্রাহ্মণ্যবাদের বাইরে চলে গেছেন, মানে ব্রাহ্মণ কাজে লাগাচ্ছেন না? বাহ, আমরা এই গোসাইকে দেখাচ্ছি ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে তিনি বাড়িতে পুজো অর্চনা যেটা করেন
মা মা বাবারই পুজো করি, এছাড়া কিছু নাই,
হরিগুরুচাঁদ ঠাকুর ছাড়া অন্য কিছু নয়। বাহ, এটাই তো আমাদের মতুয়াদের দর্শন, মূল চিন্তা মূল চিন্তা ভাবনা মূল চিন্তা ভাবনা দর্শনের মধ্যে হরিগুরুচাঁদ ঠাকুরের আদর্শ নৈয়ায়িক ভাবনার উদ্ভাবনী শক্তির প্রকাশ ঘটালেন আমাদের গোসাই এবং তার এলাকার মানুষজন। এখানে কি বেশিরভাগই মতুয়া সম্প্রদায়ের মানুষ?
সবই।
সব
হ্যাঁ, তবে কৃষ্ণমাত্র আছে, নেই তা না, তবে তো আমরা সবাই আমরা ভাই ভাই,
কম কম। বাহ, জয় হরিবল।
ভেদাভেদ নাই, সবাই ভাই ভাই আমরা।
এই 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 কমিটির সভাপতির নাম কি?
কমিটির সভাপতি আছে
ভবানী মণ্ডল,
ভবানী, হ্যাঁ ভবানী শঙ্কর মণ্ডল।
ভবানী মণ্ডল। আর সম্পাদক?
সম্পাদক মায়া দে আর দেবাশিস বিশ্বাস।
তাদের সৃজনশীল শতায়ু কামনা করছি আমার Ushar Joy ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে।
আমাকে মন্দিরের সেক্রেটারি।
জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।